মরমী কবি বাউল সাধক শাহ আব্দুল করিম বলেছেন, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূরপঙ্খী নায়, কোন মিস্তরি নাও বানাইছে। তো আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি, এই ঝিলমিল এই আকারটা দেখে আমার সেই কথাই মনে পড়ছে। মরমী কবি বাউল সাধকের এই গানের সাথে এই জায়গার একটা দারুণ মিল পেলাম, একটা অন্তরের মিল, আধ্যাত্মিক মিল। যেখানে দাঁড়িয়ে মনের প্রশান্তি আসে, শান্তি আসে, যেখানে দাঁড়ালে নিজেকে অন্য রকম একটা ফিল তৈরি হয়, মনের কষ্টগুলো ধুয়ে যায়, সেরকম একটা জায়গায় আমি এসে দাঁড়িয়ে আছি। আপনি যদি আপনার মনের কষ্ট দূর করতে চান, তাহলে প্রকৃতির মাঝে যান। প্রকৃতি আপনাকে এত বেশি সৌন্দর্য দিবে, এত বেশি আনন্দ দিবে, এত বেশি প্রশান্তি দিবে, যেটা আর কোথাও পাবেন না। তো নিজেকে ভালোবাসার জন্য একটু সময় তৈরি করুন, একটু সময় হাতে রাখুন, যেই সময়টা হাতে নিয়ে আপনি বেরোতে পারবেন, তাহলে দেখবেন পৃথিবীটা সুন্দর, শান্তিতে থাকতে পারবেন। আসুন নিজেকে ভালোবাসি।